শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি একেবারে সকাল সাড়ে পাঁচটা থেকে। উঠেই জানো তো তুলসী মঞ্চে জল দিয়ে দিলাম, তারপরে না বাসন কোসন মেজে ঘরে রেখেছিলাম। তারপরে ভাবলাম ডোডোর পাপার বেশ কটা জামা আছে আর ডোডোরও অনেকগুলো জামা প্যান্ট আছে, সেগুলো সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। আর ওইদিকে সার্ফের জলে ভিজিয়ে রেখে এদিকে চলে এলাম উনানের ছাই তুলতে। কেন জানো তো অনেক ছাই জমে গেছিলো, পাতার জালে এই কদিন রান্না হয়েছে তো সেই কারণে ছাইটা একটু বেশি হচ্ছে জানো তো বন্ধুরা। কাঠে রান্না করলে ছাইটা না কম কম হয়, আর পাতার জালে রান্না করলে অনেক বেশি হয়। আর তোমরা তো দেখেইছো কালকের ভিডিওতে আমি একটু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, সেই জন্য না মানে মাথার মধ্যে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি। কেন বলো তো, না হলে ছাই তোলার সময় যেই ছাইগুলো ওড়ে না ওইগুলো পুরো মাথার মধ্যে ভর্তি হয়ে যায়। আর ঘন ঘন শ্যাম্পু করাও তো যাবে না, কারণ আমার ছোট বাচ্চা আছে, তাই না বলো তো। ছাই তুলে গামলার মধ্যে রাখলাম, তারপরে না উনানটা লেপে নিচ্ছিলাম। কেন বলো তো, সকাল সকাল যদি উনানের দিকটা লেপা পোছা হয়ে যায় তাহলে না মানে উনানটা ভালো শুকায়, না হলে বৃষ্টি হচ্ছে তো স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে, মানে যতই আমি লেপি না ততই ভিজে ভিজে থাকছে, শুকায় না। দেখেছো আমার উনানের যেখানটায় রান্না করি বসে বসে সেদিকটা কেমন ভেজা ভেজা আর এই দিকটা শুকনো। কারণ কি জানো তো, এই দিককার জলটা না এখানেই থেকে যায়, সেই জন্য এত ভেজা ভেজা। সেই কারণে আমি আরও সকাল সকাল সব লেপে পুছে নিই, তাহলে যখন রান্না বসাই না তখন অনেকটা শুকিয়ে যায় আর কাদা কাদা ভাবটাও থাকে না। তো আমি সেই ওড়নাটা যে জড়িয়েছি এটা আর খুলিনি জানো তো বন্ধুরা। তো এই যে এদিকে লেপা পোছা হয়ে গেল, তারপর চলে গেলাম কাচাকুচি করতে। বর্ষাকাল না, সকাল সকাল কাচাকুচি করে নিচ্ছি। কারণ কি জানো তো, সকাল সকাল কাচাকুচি করে নিলে জলটাও ঝরে যায় আর তাড়াতাড়ি শুকিয়েও যায়। কারণ কি বলো তো, দেরি করে যদি কাচাকুচি করা হয় রোজ একবার না একবার বৃষ্টি আসবেই, তখন ঘরের মধ্যে যদি দড়িতে মিলে রাখি তখন না টপ টপ করে জল পড়ে আর আমার মাটির ঘর পুরো গর্ত গর্ত হয়ে যায়। সেই কারণে আরও তাড়াতাড়ি করে কাচাকুচিটা সেরে নিচ্ছি। জলটা ঝরে গেলে ফ্যানের হাওয়ায় দিয়ে রাখবো, তাহলে না শুকিয়ে যাবে। আবার ছোট বাচ্চা আছে, ওরও অনেক ক্যাতা কাপড় আছে, সেই জন্য না আরও অনেক চিন্তা হয়। তো এই বর্ষাকালে আমি একটু তাড়াহুড়া করেই ঘুমের থেকে উঠছি, কারণ কি বলতো, বৃষ্টি আসার আগে সব কাজগুলো সেরে নেব, সেই কারণে। তো বন্ধুরা, এদিকে কাপড় জামা মিলতে মিলতে চলো তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তো আমাকে দীপসারা বনু বলেছে খুব সুন্দর, আমার নামটা নিও দিদি ভাই। এই যে বনু, তোমার নামটা নিয়ে নিলাম। তারপরে এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো বোন, আমি নতুন গো, পাশে আছি, পাশে থেকো। অবশ্যই দিদি ভাই। তারপরে আরেক দিদি ভাই বলেছে পিউ খুব সুন্দর, তুমি গুছিয়ে কাজ করো। Thank you দিদি ভাই। বনু, কাজ করার সাথে সাথে নিজের খেয়ালটাও রাখবে আর ডোডোকেও ভালো রাখবে। হ্যাঁ দিদি ভাই গো, ঠিকই বলেছ। এই কাজ করতে করতে না নিজের শরীরের যত্ন, নিজের কেয়ার কিচ্ছু করতে পারি না। আর ছেলেটাকে যতটা পারি আমি আমার সামর্থ্য মতো ওর যত্ন নিই, সব কিছুই করি গো। আর দিদি ভাই তুমিও অনেক ভালো থেকো গো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে আমার চা খাওয়া হয়ে গেল। তারপরে না ছেলেকেও খিচুড়ি ডিম সেদ্ধ খাইয়ে দিলাম, স্কুল থেকে নিয়ে এসছে আমার শ্বশুর মশাই অঙ্গনওয়াড়ি। এইদিকে না তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কেন বলো তো, একটু পরেই যদি বৃষ্টি চলে আসে না রান্না করার সময়, তখন আমার রান্নাঘর জলে থই থই করে। তার জন্য ডোডোর পাপাকে বলেছি তুমি সকাল সকাল বাজার যাবা আর বাজার থেকে সকাল সকাল সব কিছু নিয়ে আসবে। তো ডোডোর পাপা আমার কথা মতো সকালেই বাজার গেছে, দিয়ে আজকে খোকা ইলিশ মাছ এনেছে। আমাদের তো আর ইলিশ মাছ খাওয়ার সামর্থ্য নাই, তাই খোকা ইলিশ মাছই এনেছে। তো ডোডোর পাপা আমাকে বললো খোকা ইলিশ এনেছি, দু রকমভাবে করবা, একটা করবে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে। তো ওর কথা মতো এ দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর একটা হবে মাছের আলু দিয়ে, কেন বলো তো মাছের ঝোল না হলে এক তরকারি ভাত তো আর খাওয়া যাবে না, সেই জন্য। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে। তারপর কড়াই নিয়ে সোজা চলে এলাম কুয়োর পাড়ে। জানো তো বন্ধুরা, কাঠে রান্না করতে অনেকটা কষ্ট হয়, কিন্তু তা হলেও আমি না কাঠে রান্না করি। কারণ কি বলতো, গ্যাসের যা দাম, সেই জন্যই কাঠে করি। আর জানো তো বন্ধুরা, বাড়ির বউরা যদি একটু বুঝে শুনে সংসারটা চালায় না, তাহলে জানো তো স্বামীর অল্প ইনকামেও সংসারটা ঠিক ভালোভাবে চলে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা আর কে কোথায় থেকে দেখছো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, কারণ কি জানো তো, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো আমার কালি কড়াইটাও কিন্তু মাজা হয়ে গেছে। সকালবেলায় না সার্ফ আর ছাই বুলিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে কি বলতো কালিটা না তাড়াতাড়ি উঠে যায়। আর যদি সার্ফ আর ছাই না দেওয়া হয় না, কালি কড়াই থেকে কালি উঠতেই চায় না, সেই কারণে সার্ফ ছাই বুলিয়ে রেখে দিই জানো তো। তারপরে এই দেখো এদিকে বালি আর সাবান দিয়ে তারের ছোপড়া করে ভালো করে ঘষে নিচ্ছিলাম। আর এইদিকে আমি কড়াই মাজছি আর ডোডোর পাপা আমাকে সমানে ডেকে যাচ্ছে আর হাসাচ্ছে, কি আর করবো তাই না বলো। আর ওইদিকে দেখেছো বিড়ালগুলোও কিন্তু খোঁজাখুঁজি করছে যে কি আছে, কড়াইয়ের গন্ধে গন্ধে বিড়ালগুলোও চলে এসছে। তো এই মাজা ধোয়া হবে, তারপর ডোডোর পাপা আমার মাথা খারাপ করে দিচ্ছে ভাত দাও ভাত দাও বলে। এই যে সোজা ভাত নিয়ে চলে এসেছি, দু থালায় দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে এখানে ডোডোর পাপার ভাত আর এখানে আমার ভাত। তো আজকে জানো তো বেশি কিছু রান্না হয়নি, এই যে সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে মাছ হয়েছিল, আর হয়েছিল এই যে খোকা ইলিশ মাছ আলু দিয়ে ঝোল। কারণ কি বলতো ডোডোর পাপার এক তরকারি শুকনো শুকনো দিয়ে খাওয়া হয় না। আর এখানে আমার শ্বশুরের জন্য মাছ ভাজা।